Te supones pa' mí, yo por ti me tiro toda la milla. Actívate, acicálate, que te quiero ver, te puedo recoger. Está con mi mujer, está con mi mujer, está con mi mujer.
ভালোবাসা দিবা।
দিলাম।
নিলাম।
চলো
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 চলো, ভাইরাল হবা তুমি, ভাইরাল দিতেই হবে। আমিও দেখেছি ভাই ভিডিওটা। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। প্রথমে ভাবলাম এদেরকে নিয়ে কিচ্ছু বলবো না, একটা যে যার একটা সম্মানের ব্যাপার আছে তো নাকি, লজ্জা আছে। আমি তো নির্লজ্জ, আমি তো বলবো। তো চলো শুরু করা যাক।
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।
বলছি দিদি, বন্ধুরাই মহাজাদু জানে, বন্ধু ছাড়া মহাজাদু কেউ দেখাতেই পারবে না। দেখলে তো কেমন জাদুটা দেখালো।
সঠিক বলেছেন।
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত।
করবা মানে ওরকম ভিডিও বন্ধুদের সাথে শেয়ার মারা। সরি ভাই, এতটা খিল্লি করা উচিত নয় এদেরকে নিয়ে। তো প্রথমত এই দিদি ভাইটা কি বলছে সেটা আগে শুনে আসি।
অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করছিলাম। তো
শুনতে পেলে দিদি আর দিদির বয়ফ্রেন্ড মানে sofik একটা ঘরের মধ্যে ছিল, তারপর টাইম স্পেন্ড করছিল। টাইম স্পেন্ড করতে করতে স্পেনটা উড়ে যায়।
সেইভাবে মজার মজা আমরা ভিডিওটা করেছিলাম।
না ভাই, আমরা জানি তুমি মজার ভিডিও বানাও, তা বলে মজা ভাবে ভিডিও বানাও বলে জানতাম না।
সেইভাবে মজার মজা আমরা ভিডিওটা করেছিলাম।
না ভাই, একটা সময় ছিল ফানি ভিডিও, আর এখন পানু ভিডিও হয়ে গেছে বাড়া। ওটা মজার জন্য বানিয়েছিল, হয়তো হতে পারে এইটাও মজা। আমি তো জানবো কি করে, আমি তো করিনি এরম মজা, জানবো কি করে। মজা ভাইরাল হবা।
তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে।
দিদি প্রথমেই বললাম না যে কাছের বন্ধুরাই বেশি পোঁদে বাঁশ দেয়, দেখলে।
এই সেই সুধীর ভাই বন্ধু, বলছি ভাই তো লজ্জা করে না বন্ধু হয়ে বধুর পানু মানে ভাইরাল ভিডিও তুই ভাইরাল করে দিস। বিশ্বাস কর ভাই, তুই সামনে থাকলে তোকে চড়াতাম। তো যাই হোক, এরকম কারো পার্সোনাল ভিডিও ভাইরাল করার উচিত হয়নি, আর মেয়েদের সম্মান নিয়ে খেলা তো একদমই উচিত হয়নি। তো এখন দেখব আমাদের ইনস্টাগ্রামে এদেরকে ছাড়া আর কি কি চলছে। আমি একই দেখছি, পেদনি আর শাকচুন্নি একসাথে। নো লাভ স্টোরি, এটা এদের রিয়েল স্টোরি। একটা শাকচুন্নি, একটা গুয়ে পেদনি।
এত কিছু হলো বুঝি তোর প্রেমে পড়ে গিয়ে।
তাই ভাবি এতক্ষণ ধরে কিছু একটা কম আছে, এই মামদো ভূতটাই তো ছিল না। বলি তোরা ড্রেস আপ চেঞ্জ করিস না, তোদের পুরো একদম পারফেক্ট জড়িয়ে রাখছে। একটা শাকচুন্নি আর একটা মামদো ভূত, দুজন মিলে করবে ভূত।
এই সাদা কালো দুনিয়াটা দেখবে রঙিন,
আরে ও কাকিমা, গাঁজা ফাঁজা ফুঁকে আছো নাকি?
এই সাদা কালো দুনিয়াটা দেখবে রঙিন।
আমাদের সাদা কালো দুনিয়া রঙিন দেখুক আর নাই দেখুক, তুমি তো এখান থেকে পড়লে পুরো অন্ধকার দেখবে। দাদা প্রতিদিন বিকেলবেলা বৌদির দিকে নজর রেখো, সারা প্রতিদিন যাচ্ছে আর গাঁজা ফাঁজা ফুঁকে সারা সাইকেল চালাচ্ছে ছাদে। তাহলে বাইক কোথায় চালাবে? দাদার খাটে?
শীত গ্রীষ্ম বর্ষা, ইশিকার চ্যানেল ইশিকার মাই হলো ভরসা।
শীত গ্রীষ্ম বর্ষা, কাকির ন্যাকা ন্যাকা কথাগুলো স্টার জলসা সকাল 6টা থেকে সরি সন্ধ্যে 6টা থেকে চালু হয়। তো দেখতে ভুলবেন না, নেকি মেয়ে নেকিমা ঝেঁকি ঝেঁকি, সন্ধ্যে 6টায় স্টার জলসা। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও, লিঙ্ক চাইলেও কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata, বেবে।